হোলির দিন মদ্যপ অবস্থায় বাইক চালাতে গিয়ে গুরুতর আহত এক যুবক। শনিবার বিকেলে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির সাকুয়াছড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়ার অঞ্চল সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বাইকে করে তিন যুবক ঠাকুরপাড় থেকে ঝালটিয়ারহাট যাওয়ার পথে পূর্ব মল্লিকপাড়ার অঞ্চল সংলগ্ন এলাকায় বেপরোয়া গতিতে টার্নিং ঘোরাতে গিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছের সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতরভাবে আহত হয় এক যুবক। বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে আসে ঘটনাস্থলে। ঘটনাস্থলে আহত অবস্থায় বেশ কিছুক্ষণ পড়ে থাকে ওই যুবক বলে জানা গিয়েছে। খবর দেওয়া হয় ধূপগুড়ি থানা এবং দমকল কেন্দ্রে। দমকল কেন্দ্রের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহত যুবককে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। জানা গিয়েছে, ওই যুবকের বাড়ি গাদং এলাকায়। তার নাম বাপ্পা রায়, বয়স সাতাশ। একই জায়গায় বারবার দুর্ঘটনার জেরে ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। এলাকায় একটি ব্যারিকেডের দাবি জানায় তারা। বাবলু কাদের হোসেনের রিপোর্ট, উত্তরের খবর।
এখানে তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইক একটা টার্নিং দিয়ে মানে আসতেই আর কি,
বাইকটা কোন দিক থেকে কোন দিকে আসলো?
মানে ঠাকুরপাড় থেকে ঝান্ডিয়ার দিকে যাচ্ছিল।
ঠাকুরবাড় থেকে? আচ্ছা আচ্ছা।
এখানে আসতেই টার্নিংয়ে বুঝতে পারে না বাইরের ছেলে, আমাদের এলাকার ছেলেপেলেগুলো বুঝতে পারে যে এখানে একটু ক্লাস ধরতে হয়, কিন্তু টার্নিংটা সাধারণ টার্নিং, কিন্তু এখানে এই টার্নিংয়ের একটা মানে খুব গুরুত্বপূর্ণ আছে।
হ্যাঁ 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 আচ্ছা।
এই টার্নিং যদি ক্লাস না ধরে তো এই টার্নিং সোজাসুজি সে গাছে নইলে দোলাবাড়িতে সে পড়ে যায়।
এ- এটা কোন জায়গা?
এটা পূর্ব মল্লিকপাড়া অঞ্চল পাড়াই বলে, অঞ্চল সংলগ্ন এলাকা।
আচ্ছা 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 আচ্ছা।
তো আমাদের কাছে মানে প্রশাসনের কাছে আমাদের দাবি, এই এলাকায় আমাদের একটা বেরিয়েলের দরকার আছে, কারণ এখানকার বহুত ছোট বাচ্চা, আশপাশের বাচ্চা রাস্তার মধ্যে ঘোরাফেরা করে।
হ্যাঁ।
আর বিশেষত এই জায়গাটায় মানে দুর্ঘটনাটা বেশি বলতে গেলে প্রতি সপ্তাহেই।
দুর্ঘটনা বেশি ঘটে। আচ্ছা আচ্ছা।
আমার আমার একটা অনুরোধ প্রশাসনের কাছে, আমরা বারবার ওনারা জানে যে এই এলাকায় এই জায়গাটায় অ্যাক্সিডেন্ট হয়, এই জায়গাটা পথ দুর্ঘটনা হয়, কিন্তু প্রশাসনের কোনো গাফিলতির কারণে আমাদের এখানে কোনো বেরিয়েল হচ্ছে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে আমরা আমরা জানি যে প্রতি জায়গায় বেরিয়েল ওনারা অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হলে, গুরুতর অ্যাক্সিডেন্ট হলে সে বেরিয়েল হয়, কিন্তু আমাদের এলাকায় আমাদের এখানে ওনারা জানে, ওনারা শোনে, কিন্তু তথাপিও আমাদের এখানে একটা বেরিয়েলের ব্যবস্থা হচ্ছে না।
হুম হুম হুম। আচ্ছা, বাইকে কয়জন ছিল?
বাইকে তিনজন ছিল, তার মধ্যে একজন মানে মানে গুরুতর আহত আর কি, আশঙ্কা গুরুতর, খুব অবস্থা খারাপ।
তারপরে মানে খুব গু- ও, আচ্ছা।
সে ফায়ার ব্রিগেডে বহুতবার ফোন করার পরে ফায়ার ব্রিগেড এসে ওনাকে সদর হসপিটালে, মহকুমা হাসপাতালে নিয়ে গেল।
হুম। হাসপাতালে নিয়ে গেল। আচ্ছা আচ্ছা
আশা করি তার সুস্থ সুস্থতা কামনা করি, এটুকু আমরা আশাপ্রাপ্ত।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম স্বদেশচন্দ্র রায়, আমার বাড়ি আশপাশে।
হ্যাঁ। আচ্ছা।